চন্দনাইশের হাশিমপুরে পবিত্র মেরাজুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এগারোতম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর তিন নং ওয়ার্ড শাখা ও খুনিয়াপাড়া হিলফুল ফুজুল সুন্নি সংগঠনের উদ্যোগে পবিত্র মেরাজুন্নবী উদযাপন উপলক্ষে এগারোতম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ জানুয়ারি শুক্রবার খুনিয়াপাড়া হযরত আফজাল শিকদার রহমাতুল্লাহি তাআলা আলাইহি জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে এ মাহফিলের আয়োজন করা হয়। চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকীর সভাপতিত্বে গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর তিন নং ওয়ার্ড শাখার সভাপতি গাজী মোহাম্মদ আলাউদ্দিন শাহর সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোজাম্মেল হক তালুকদার, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী। তকরির পেশ করেন চট্টগ্রাম বায়েজিদ আল আজহার তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ সুলাইমান আলী রজভী।
সমকামিতা করত, বলৎকার করত, বলৎকার। ওই সাদ্দুমার আমুরাবাসী এখনো জর্দানের পাশে বাহারে মাইয়ত এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যেখানে আল্লাহ পাক গজব নাজিল করেছেন, গজব জিবরিল ছয়শো পাকনা দিয়ে গোটা জমিনটাকে তুলতে তুলতে আসমান পর্যন্ত তুলেছে, এরপরে উল্টাই দিয়ে জমিনের মধ্যে আবার নিক্ষেপ করেছে। আল্লাহর জালালিয়ত তখনও ঠান্ডা হয় নাই, আসমান থেকে পাথর নিক্ষেপ করেছে, প্রত্যেকটা পাথরে যার নাম লেখা ছিল সেই পাথর তাকে গিয়ে আঘাত করেছে, ধ্বংস করে দিয়েছে। গুনাহ কয়টা?
পটিয়া হযরত শাহ চান্দ আউলিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক শাহেখ আল্লামা এনাম কাদেরী, খুনিয়াপাড়া হযরত আফজাল শিকদার রহমাতুল্লাহি তাআলা আলাইহি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা সাইফুল ইসলাম আল কাদেরী। অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার সভাপতি সাহেব মিয়া সওদাগর, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সহ সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন, তিন নং ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক ব্যাংকার রফিকুল ইসলাম ফরিদ, মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, আহমদ নবী চৌধুরী, খায়ের আহমদ, আব্দুল গফুর, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ফারুক, শহীদুল ইসলাম, মোহাম্মদ ইয়াসিন আরাফাত, মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ জিহান প্রমুখ। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা Mohammad Sulaiman Faruqui. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।